এক জঙ্গলে বসবাস করত একটি ধোঁকাবাজ শিয়াল। ওই জঙ্গলে এমন কোনো প্রাণী নেই যে শিয়াল তাকে ধোঁকা দেয়নি। তাদের খাবার চুরি করে খাওয়াই ছিল শিয়ালের প্রধান কাজ। সব প্রাণীরা শিয়ালের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেল। সেই জঙ্গলে বাস করত একটি বুদ্ধিমান ছাগল। ছাগলের চারটি বাচ্চা ছিল।
হুম, আজ আমি কোথা থেকে খাবার চুরি করব? কাউকেই তো পাচ্ছি না। সবাই আজ গেল কোথায়? না, মনে হচ্ছে আজ আর কপালে খাবার জুটবে না। ওহ, বড্ড খিদে লেগেছে, কি যে করি।
এমন সময় তার চোখে পড়ল সেই ছাগলটি, আর ছাগলটির সাথে চারটি বাচ্চাও দেখতে পেল। বাচ্চাগুলো দেখার সাথে সাথে শিয়ালের জিভে জল এসে পড়ল।
এই তো পেয়েছি। আহ, বাচ্চাগুলো কি সুন্দর! এই বাচ্চাগুলো আমি খাবো।
শিয়াল ছাগলের পিছু নিল। কিছুক্ষণ পর শিয়াল শুনতে পেল ছাগল বলছে,
বাচ্চারা, তোমরা আর কখনো আমার পিছু পিছু আসবে না। এই জঙ্গল অনেক ভয়ঙ্কর, দুষ্টু প্রাণীরা আমাদের খেয়ে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু মা, আমরা কবে তোমার মতো ঘুরে বেড়াতে পারবো?
যখন তোমরা বড় হবে।
মা, আমরা কবে বড় হব?
যখন বড় হবে তখন আমি তোমাদের বলে দেব। এখন তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি চলো। তোমাদের বাসায় পৌঁছে আমাকে খাবার খুঁজতে যেতে হবে।
কোথায় কোথায় ছাগল তাদের বাসায় পৌঁছে গেল, আর পিছু পিছু শিয়ালও গেল আর দেখতে লাগলো।
শোনো বাচ্চারা, আমি তোমাদের জন্য খাবার আনতে যাব। আমি না আসা পর্যন্ত তোমরা দরজা খুলবে না, কেমন?
ঠিক আছে, কিন্তু মা, দরজার ওপাশে তুমি না অন্য কেউ আছে সেটা কিভাবে বুঝবো?
শোনো বাচ্চারা, আমি যখন আসব তখন এই কবিতাটি শোনাবো। বাচ্চারা বাচ্চারা, ভয় পেও না আর, এনেছি মজার খাবার, থাকবে না আর অনাহার।
ছাগল বলল, আমি যখন এই কবিতাটি শোনাবো তখন তোমরা দরজা খুলবে। ছাগল বাচ্চাদের ভালোভাবে বুঝিয়ে খাবার আনতে চলে গেল। এদিকে শিয়াল এতক্ষণ ধরে তাদের সব কথা শুনছিল আর ভাবল, যাক বাবা, ছাগলটা চলে গেল, এখন আমি ওর বাচ্চাদের বেশ মজা করে খাবো। ও, কতদিন পর যে ছাগলের মাংস খাবো ভেবেই আমার জিভে জল আসছে। ও, কি যে আনন্দ হচ্ছে আমার। শিয়াল তখন ছাগলের দরজার সামনে গিয়ে তার বেসুরো আওয়াজে কবিতাটি বলতে লাগলো।
বাচ্চারা বাচ্চারা ভয় পেও না আর, এনেছি মজার খাবার, থাকবে না আর অনাহার। বাচ্চারা, আমি এসে গেছি, দরজা খোলো।
বাচ্চা ছাগলগুলোর মধ্যে একটি ছাগল বলল,
মা এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলো?
আরেকটি বাচ্চা বলল,
মা এসেছে, দরজা খুলতে হবে।
কিন্তু সবচাইতে চালাক বাচ্চাটি বলল,
না, মা আসেনি। মায়ের কণ্ঠ তো মধুর, আর এই কণ্ঠটি ব্যাঙের মতো বেসুরো। এই কে তুমি? তুমি আমাদের মা নও।
আমি তোমাদের মা বাবারা।
আমার মায়ের গলা এত বেসুরো নয়।
আরে ব্যাপার কি, এরা তো দেখছি অনেক চালাক। না, আমাকে আবার চেষ্টা করতে হবে।
শিয়াল বুঝে গেল এত সহজভাবে বাচ্চাগুলোকে খাওয়া যাবে না। কিছুক্ষণ পর শিয়াল আবার দরজায় কড়া নাড়ল এবং কবিতা বলল,
বাচ্চারা বাচ্চারা ভয় পেও না আর, এনেছি মজার খাবার, থাকবে না আর অনাহার।
এরপর সে একটু ভালো গাওয়াতে দুইটি বাচ্চা বলে উঠল,
মা এসেছে, মা এসেছে।
মা এসেছে, মা এসেছে।
কিন্তু সবচেয়ে যে ছোট সেই বাচ্চাটি বলল,
দাঁড়াও, আমি ফাঁকা দিয়ে দেখে শিওর হইনি মা এসেছে নাকি অন্য কেউ।
দরজার ফাঁকা দিয়ে বাচ্চাটি কালো কালো পা দেখল। তখন সে বলে উঠল,
আমাদের মায়ের পা তো সাদা, কিন্তু তোমার পা তো কালো। তুমি আমার মা নও।
আরে বাচ্চাগুলো কি চালাক, কিন্তু আমিও এত সহজে হার মানবো না। আমাকে একটা উপায় বের করতেই হবে।
শিয়াল গ্রামে গেল আর একটি আটার দোকানে গিয়ে পায়ে আটা মেখে সাদা করে আসলো। বাচ্চারা, আমার সাথে চালাকি? তোমরা যতই চালাক হও না কেন, আমি তোমাদের থেকে অনেক বেশি চালাক।
শিয়াল পুনরায় ছাগলের বাসায় গেল আর কবিতা বলতে লাগলো। বাচ্চারা বাচ্চারা ভয় পেও না আর, এনেছি মজার খাবার, থাকবে না আর কোনো অনাহার। তখন বাচ্চারা দরজার ফাঁকা দিয়ে দেখলো পাগুলো সাদা। এবার বাচ্চারা ভাবলো তাদের মা এসেছে এবং তারা দরজা খুলে দিল।
<laughs> মা নয়, আমি এসেছি। <laughs> আমি তোমাদের যম, আর আমি এখন তোমাদের ধরে নিয়ে যাব আর বেশ মজা করে তোমাদের খাবো।
না না, এমন করো না, ছেড়ে দাও আমাদের। আমাদের মা খুব চিন্তা করবে, ছেড়ে দাও আমাদের।
বাচ্চারা কান্না শুরু করলো। শিয়াল তিনটি বাচ্চাকে বস্তায় ভরে নিয়ে গেল, কিন্তু চালাক বাচ্চাটি খাটের নিচে লুকিয়েছিল। কিছু সময় বাদে তাদের আসল মা আসলো আর দেখলো ঘরের সব জিনিসপত্র অগোছালো আর বাচ্চারাও নেই।
বাচ্চারা, তোমরা কোথায়? এই দেখো কত মজার খাবার এনেছি তোমাদের জন্য।
তখন কাঁদতে কাঁদতে ছোট বাচ্চাটি খাটের নিচ থেকে বের হয়ে আসলো আর মাকে সব কাহিনী বলল।
এত বড় সাহস দুষ্টু শেয়ালের, আমার ঘরে ঢুকে আমার বাচ্চাদের ধরে নিয়ে গেল। আজ আমি ওকে দেখে নেব।
এই বলে ছাগল আর ছাগলের বাচ্চা শিয়ালকে খুঁজতে লাগলো। এদিকে শিয়াল বস্তা নিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছে।
ওরে বাবা, কত ওজন, আর পাচ্ছি না, একটু বিশ্রাম নিতেই হবে।
এই বলে একটি বড় গাছের নিচে সে বসলো আর কিছুক্ষণের মধ্যেই সে ঘুমিয়ে পড়ল। এদিকে ছাগল পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজতে লাগলো। হঠাৎ তার চোখে পড়ল একটি গাছের নিচে শিয়াল ঘুমাচ্ছে আর তার সামনে রাখা বস্তা থেকে তার বাচ্চাদের কান্নার আওয়াজ আসছে।
ওই তো আমার বাচ্চারা, ওই বস্তার ভেতরেই রয়েছে ওরা।
সে তাড়াতাড়ি বস্তার মুখ খুলে বাচ্চাদের বের করে নিল। ছোট চালাক ছাগলের বাচ্চাটা দুটো বড় বড় পাথর রেখে দিল ওই বস্তায়, আর তারা দূর থেকে দাঁড়িয়ে শিয়ালকে দেখতে লাগলো। কিছু সময় পর শিয়ালের ঘুম ভাঙলো।
না, অনেক বিশ্রাম হলো, এখন বাড়ি যেয়ে ছাগল বাচ্চাদের মজার মাংস খাবো।
শিয়াল বস্তা পিঠে নিয়ে হাঁটতেই পারছিল না, বারবার বস্তাটা তার পিঠ থেকে পড়েই যাচ্ছিল।
ওরে বাবা, এখন তো দেখছি বস্তাটা আরো ভারী হয়ে গেল। আমাকে খুব তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
সে বস্তাটি তার পিঠের সাথে ভালোভাবে বেঁধে নিল। কিছু দূর যাওয়ার পর সে একটি পুকুর দেখতে পেল।
অনেক তেষ্টা পেয়েছে, ক্লান্তিও লাগছে বটে, একটু জল পান করে নিলে গায়ে জোর পাবো।
এই ভেবে শিয়াল পুকুরের জল পান করতে গেল, কিন্তু দুর্ভাগ্যবশত তার পিঠে ভারী বস্তা থাকার কারণে সে পা পিছলে জলে পড়ে গেল।
ওরে বাবা রে, মরে গেলাম রে, আমি আর ছাগলের বাচ্চা চুরি করব না। ওরে বাবা রে, মরে গেলুম রে, বাঁচাও বাঁচাও।
আর পাথরের ভারে সে পুকুর থেকে আর উঠতেই পারল না। অবশেষে সেই পুকুরের জলে ডুবে
সমাপ্ত।
ভিডিওকে লাইক করতে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। এইটা করে আপনি আমাদের নতুন ভিডিওর বিষয়ে আপডেটেড থাকবেন। বিদায়।